রাজা গোপনে বাগানে কমলার সঙ্গে দেখা করছে। তারপর দেখুন।
কমলা, তুমি জানো তোমার হাসি আমার রাজ্যের সবচেয়ে বড় রত্ন।
কিন্তু মহারাজ, রানী মা যদি জানতে পারেন তাহলে?
চিন্তা করো না, আমি তো রাজা, সবকিছু আমার নিয়ন্ত্রণে।
মহারাজ, এখানে কি চলছে?
আরে কিছু না, আমি শুধু দেখছিলাম রাজ্যের বাগানে ফুল কেমন ফুটেছে।
আর এই ফুলটা কে?
ও আমাদের নতুন মালি।
মালি?
নতুন মালি, তাই না? নাম কি?
কমলা ফুল, খুব বিরল প্রজাতি, আমি নিজেই নাম রেখেছি।
বিরল তো বটেই। এখন থেকে তুমি এই ফুল থেকে দূরে থাকবা।
যা বলো প্রিয় রানী, দুঃখিত, পরের বার আরও সাবধান হব।
মহারাজ, আপনার রাজত্ব ভালো, কিন্তু আপনার বুদ্ধি খুব কম।
মহারাজ, আপনি তো সারা রাজ্যে সুবিচারের জন্য বিখ্যাত, নিজের জীবনে একটু সুবিচার করতে পারলেন না? মন্ত্রী, তুমি চুপ করো, রানী শুনলে ঝড় উঠবে। মহারাজ, ঝড় তো উঠবেই, তবে ঝড় উঠার আগে এই মালি কমলা বাঁচবে তো? কমলা কি বাঁচবে জানি না, কিন্তু আজ থেকে আমি আর ফুল দেখতে যাব না। হে রাজা, এই জন্যই বলে সব ফুল গন্ধ ছড়ায় না, কিছু ফুল শুধু ঝামেলা ছড়ায়।
রাজা লজ্জায় মাথা নিচু করে। রানী দূর থেকে রাজার দিকে কড়া নজর রাখছে।